Bayraktar T B two এবং Akinci Chinese F M ninety আমরা ইউজ করি। এবং রিসেন্টলি আমরা দেখলাম যে তুরস্কের হিসারো প্লাস এবং সাইপার বা সিপার। পাশাপাশি আমি আরও ভিডিও বানিয়েছিলাম যে তুরস্কের সাথে মানে চীন এবং তুরস্ক বাংলাদেশের ডিফেন্স যেই মানে সিস্টেম যেগুলি আছে আর কি, এবং তিন লেয়ারের যে আকাশ প্রতিরক্ষা system J ten C, J J F seventeen এবং ইউরোফাইটার টাইফুন, এগুলি বাংলাদেশ ক্রয় করার ব্যাপারে মানে একটা বড় সিদ্ধান্ত নিয়েছে। তো বন্ধুরা, এই আজকের যে ভিডিও সেটা তুরস্কের সাথে বাংলাদেশের যে চুক্তি সেগুলি বাংলাদেশে এনে ডিপ্লয় করা বা বাংলাদেশের যে যৌথ ইন্ডাস্ট্রি করা মানে ড্রোন শিল্পের উপরে, তো এইটা নিয়ে আসলে আজকের ভিডিও। এটা নিয়ে ভারতের যে উদ্বিগ্ন সেই উদ্বিগ্ন নিয়েও কথা বলবো আর কি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি রিসেন্টলি বেশ কয়েকটা ভিডিও বানিয়েছিলাম যে মানে চাইনিজ জেট ফাইটার এবং পাকিস্তানি জেট ফাইটার এবং সাথে সাথে ইটালিয়ান যে ইউরোফাইটার টাইফুন মানে J ten C, J J F seventeen এবং ইউরোফাইটার টাইফুন, এগুলি বাংলাদেশ ক্রয় করার ব্যাপারে মানে একটা বড় সিদ্ধান্ত নিয়েছে এবং এগুলি নিয়ে আমার বেশ কয়েকটা ভিডিও আছে, আপনারা যারা দেখেন দেখবেন। এবং পাশাপাশি আমি আরও ভিডিও বানিয়েছিলাম যে তুরস্কের সাথে মানে চীন এবং তুরস্ক বাংলাদেশের ডিফেন্স যেই মানে সিস্টেম যেগুলি আছে আর কি, এবং তিন লেয়ারের যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম মানে চাইনিজ এফ এম নাইনটি আমরা ইউজ করি। এবং রিসেন্টলি আমরা দেখলাম যে তুরস্কের হিসারো প্লাস এবং সাইপার বা সিপার মানে লং রেঞ্জের এবং মিড রেঞ্জের যে মিসাইল সিস্টেম, ডিফেন্স সিস্টেম আর কি, আকাশ প্রতিরক্ষা সিস্টেম, তো এগুলির ব্যাপারে বাংলাদেশ এবং তুরস্কের ভিতরে একটা চুক্তি হওয়ার পর্যায়ে আছে এবং এটা মানে খুব গোপনেই আমরা এটা করতে দেখলাম আর কি। তো দেখেন এখানে সাথে সাথে আরও খবর আছে যে মানে টার্কির তারা বাংলাদেশে তাদের যে ভয়ঙ্কর যে ড্রোন ড্রোন শিল্প বা ড্রোন ইন্ডাস্ট্রি, মানে যেখানে বলা হয় যে বিশ্বের সামরিক ড্রোন বাজারের পঁয়ষট্টি শতাংশই তুরস্কের নিয়ন্ত্রণে, মানে এটা বাইকার প্রধান উনি বলতেছে। এবং বলা হয় যে এই বাজারের প্রায় ষাট শতাংশই এককভাবে নিয়ন্ত্রণ করছে এই বাইকার নামে একটি প্রতিষ্ঠান। তো দেখেন তাদের যে ভয়ঙ্কর দুটা ড্রোনের আমরা নাম জানি, বায়রাক্তার টিবি টু এবং আকিনজি। তো এই দুটাই কিন্তু তারা মানে বিশ্বব্যাপী তারা মাত করে বেরিয়েছে এবং আমরা ইউক্রেন রাশিয়ার যুদ্ধে দেখেছি, আর্মেনিয়া আজারবাইজানের যুদ্ধে দেখেছি এবং ভারত পাকিস্তানের মধ্যেও তারা এই বায়রাক্তার টিবি টু ড্রোন বা আকিনজি ড্রোন আর কি তারা এগুলি ব্যবহার করেছে। মানে বলা হয় যে চৌত্রিশটা দেশে বায়রাক্তার টিবি টু ড্রোন তারা ব্যবহার করেছে এবং আরও দশটা দেশে আকিনজি ড্রোন তারা ব্যবহার করেছে, এরকম খবর আছে। তো দেখেন মানে এই তুরস্কের শক্তির আশেপাশে কিন্তু ওই যুক্তরাষ্ট্র নাই। মানে আমার মনে হয় যে এরকম একটা খবর আমরা মানে উল্লেখ করতে পারি। নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ জনকণ্ঠ বলতেছে যে এরদোগানের পিছনে মাস্টারমাইন্ড তুরস্কের শক্তির আশেপাশে নেই যুক্তরাষ্ট্র। তো বন্ধুরা, এই আজকের যে ভিডিও সেটা তুরস্কের সাথে বাংলাদেশের যে চুক্তি, মানে আকাশ প্রতিরক্ষা মানে যে সামরিক শক্তি বা ডিফেন্স সিস্টেম, সেটা ওই হিসারো প্লাস বা সাইপার বা সিপার সেগুলি বাংলাদেশে এনে ডিপ্লয় করা বা বাংলাদেশে যে যৌথ ইন্ডাস্ট্রি করা মানে ড্রোন শিল্পের উপরে, তো এইটা নিয়ে আসলে আজকের ভিডিও। এবং মানে একটা চুক্তির ব্যাপারে নিউজ আছে, সেই নিউজের রেফারেন্স থেকে বলবো খবর, এবং হচ্ছে যে এটা নিয়ে ভারতের যে উদ্বিগ্ন, সেই উদ্বিগ্ন নিয়েও কথা বলবো আর কি। তো বন্ধুরা সাথে থাকেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন এবং অবশ্যই শেয়ার করে দেবেন। তো দৈনিক জনকণ্ঠ এরকম মানে পুরনো খবর, দুই হাজার চব্বিশ সতেরোই ডিসেম্বর, তুরস্কের ড্রোনের বাজিমাত, পশ্চিমাদের মাথায় হাত। তো দেখেন আসলে এই চুক্তিগুলি দ্রুত যদি না হয়, সাইন না হয়ে থাকে, অবশ্যই আমরা দ্রুত দেখবো যে এগুলি যেন নতুন সরকার আসার আগেই যেন ডক্টর ইউনূস এই চুক্তিগুলি অবশ্যই সাইন করে দিয়ে যায় আর কি। মানে এগুলো নিয়ে আসলে দাদা বাবুদের নানা রকমের উদ্বেগ, উৎকণ্ঠা এবং সকাল বিকালে তারা বাংলাদেশে আক্রমণ করে বসে, এরকম নানা রকমের উস্কানিমূলক কথাবার্তা আছে আর কি। তো সাথে থাকেন, শেষ পর্যন্ত থাকেন, মানে ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা। তো ঢাকা পোস্ট এরকম খবর দিয়েছে, মানে সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ, প্রতিরক্ষা ও নিরাপত্তা সহযোগিতা নিয়ে বাংলাদেশ তুরস্কের পর্যালোচনা। এখানে একটু করে যদি উল্লেখ করি, গণতান্ত্রিক উত্তরণ ও এবং প্রতিষ্ঠান গঠনের প্রচেষ্টায় বাংলাদেশের সমর্থন অব্যাহত রাখার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে তুরস্ক। উভয় পক্ষ প্রতিরক্ষা ও নিরাপত্তা সহযোগিতা পর্যালোচনা করেছে। তো দেখেন মানে আনন্দবাজার মানে পশ্চিমবঙ্গের খুব ভালো একটা আউটলেট, বাংলাদেশ নিয়ে মাঝে মাঝেই মানে ভুলভাল কথা বলে। তো এটাও একটু পুরনো খবর। পাকিস্তানের পর এবার বাংলাদেশ, চট্টগ্রামে অস্ত্র কারখানা নির্মাণে সক্রিয় তুরস্ক, নিশানায় কি ভারত? মানে আপনারা ডিস্টার্ব না করলেই হয়, ডিস্টার্ব করলেই তো আসলে এই ছোট ছোট ড্রোনগুলো যে কতটা ভয়ঙ্কর হতে পারে এটা তো আসলে মানে আপনারা বোঝেন। তো অনেকগুলি মানে রেফারেন্স আমি দিতেই পারি, কেউ যেন বলতে না পারে যে আসলে ভুয়া নিউজ বলতেছি আর কি। আমাদের সময় ডট কম সতেরোই অক্টোবর এরকম একটা নিউজ করেছে যে তুরস্ক বাংলাদেশ বিমান প্রতিরক্ষা চুক্তি দক্ষিণ এশিয়ার আকাশে তোলপাড়। মানে এই তোলপাড়টা হচ্ছে কোথায়? মানে ভারতের, মানে সারা ভারত জুড়ে এবং মোদি মহলে, এবং মোদি মহলে যেই মানে প্রচারণা, তারা ওই দেওয়ালির রাতে গিয়ে জাহাজের মধ্যে মোদি আবার পটকা ফুটাচ্ছে আর কি। তো যাই হোক, এগুলি নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা তাদের মধ্যে থাকা স্বাভাবিক। তো দেখেন এখানে মানব জমিন এশিয়া টাইমসের একটা মানে আর্টিকেল তারা ট্রান্সলেট করতেছে, এটা ছয় দিন আগে সতেরোই অক্টোবর। তো তারা এখানে বলতেছে যে বাংলাদেশ তুরস্ক আকাশ প্রতিরক্ষা চুক্তি দক্ষিণ এশিয়ার আকাশে নতুন সমীকরণ। তো আমি যদি একটু ছোট করে ভিতরে পড়ি, দক্ষিণ এশিয়ার কৌশলগত পরিস্থিতি পাল্টে দেওয়ার মতো এক যুগান্তকারী সামরিক ঘটনার দ্বার প্রান্তে বাংলাদেশে দ্বার প্রান্তে বাংলাদেশ। আঙ্কারার সঙ্গে ঢাকার একটি প্রতিরক্ষা চুক্তি প্রায় চূড়ান্ত হওয়ার পথে, যার আওতায় অত্যাধুনিক সাইপার বা সিপার দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও তুরস্কের সক্ষমতা প্রমাণিত যুদ্ধ ড্রোন হাতে পেতে চলেছে ঢাকা। মানে এটা খুব একটা ভালো একটা ব্যাপার হবে যে এগুলা ওই মানে নজরদারি করার জন্য আকিনজি ড্রোন খুব ভালো কাজ করে এবং টিবি টু মানে বায়রাক্তার টিবি টু ড্রোনটাও নজরদারি বা মানে মারাত্মক অস্ত্র, ওই লেজার গাইডেড মিসাইলগুলো ক্যারি করে তারা শত্রুপক্ষের ওই ট্যাঙ্ক কামান এগুলি সব উড়ায় দেয় আর কি। তো এগুলি আসলে বাংলাদেশে যদি তৈরি হয় আমরা দেখব যে মানে বাংলাদেশে হাজার হাজার ড্রোন তৈরি হচ্ছে এবং এগুলি সামরিক ড্রোন। তুরস্ক চায় বাংলাদেশে তাদের যে টেকনোলজি এবং সমরাস্ত্রের যে আধুনিক সংস্করণের যে বিভিন্ন ডিভাইস বা ড্রোন বা মিসাইল এগুলি যেন বাংলাদেশে তৈরি হয় তারা চায়। তুরস্কের এই প্যাকেজটি প্রায় নিখুঁত সমাধান এনে দেবে। ভিতর থেকে আমি পড়তেছি, মধ্যম পাল্লার হিসারো প্লাস এবং দূরপাল্লার সিপার বা সাইপার এস I P E R সিস্টেমের সংমিশ্রণে কেবল ঘাটতি পূরণ করবে না, এটি একেবারে শুরু থেকে একটি আধুনিক সমন্বিত আকাশ প্রতিরক্ষা ঢাল তৈরি করবে। মানে আমরা জানি যে ওই যে আপনার মিড লেভেলের হচ্ছে হিসারো প্লাস এবং এটা মানে মাঝামাঝি একটা রেঞ্জ মানে পঁচিশ কিলোমিটার এবং আপগ্রেড করলে এটা চল্লিশ পাঁচচল্লিশ কিলোমিটার পর্যন্ত একাধিক অনেক টার্গেট ডিটেক্ট করতে পারে মানে আকাশের মধ্যে এবং ধ্বংস করে দিতে পারে এবং নিমিষে এগুলি করতে পারে। এবং ওই সিপার বা সাইপার মানে সেটা ওই একশো কিলোমিটার রেঞ্জ, মানে এটা আমাদের ওই চার হাজার কিলোমিটারে মানে প্রত্যেক একশো কিলোমিটার দূর দূর যদি এরকম কিছু বসিয়ে দেওয়া হয়। আমি বলেছি যে বাংলাদেশ এবং ভারতের যে বর্ডার সেটা দিয়ে আসলে ওই মানে একটা পোকাও ঢুকতে পারবে না, একটা মশাও ঢুকতে পারবে না, একটা মাছিও ঢুকতে পারবে না, মানে এই সাইপারের যে এত কার্যকারিতা। এবং এগুলি আসলে ওই ন্যাটোর যে মানে আধুনিক যে সংস্করণ, মানে আমরা জানি যে তুরস্ক ন্যাটোর মধ্যে পড়েছে, তো এইটা বাংলাদেশের মানে পাওয়াটা একটা মানে সময়ের ব্যাপার এবং কিছু কিছু জিনিস আমরা পাচ্ছি আর কি। তো বন্ধুরা আরও একটু পড়ি। প্রথমবারের মতো ঢাকা তার সম্পূর্ণ আকাশসীমা প্রতিরক্ষা করার ক্ষমতা পাবে, যা যে কোনো সম্ভাব্য আগ্রাসনের ব্যয়কে এমন স্তরে নিয়ে যাবে যা গুরুত্ব সহকারে পুনর্বিবেচনার দাবি রাখে। দীর্ঘমেয়াদে ড্রোন উৎপাদন সুবিধাটি সম্ভবত আরও বেশি গুরুত্বপূর্ণ। এটি চিরস্থায়ী অস্ত্র ক্রেতা হওয়ার ফাঁদ থেকে বেরিয়ে আসার বাংলাদেশের তীব্র আকাঙ্ক্ষার ইঙ্গিত। এর মাধ্যমে বাংলাদেশ তার নিজস্ব মানব সম্পদ এবং শিল্প ভিত্তির উপর বিনিয়োগ করছে। এটি আত্মনির্ভরশীলতার দিকে একটি দৃঢ় পদক্ষেপ যা ঢাকাকে ভবিষ্যতে নজরদারি, গোয়েন্দা কার্যক্রম এবং হামলার সক্ষমতার জন্য নিজস্ব সরবরাহ শৃঙ্খলার উপর নিয়ন্ত্রণের সুযোগ দেবে। তো এটা আর না পড়ি আর কি, মানে এখানে আরও মানে বিস্তারিত বলা আছে এবং অন্যান্য পত্রিকাও এখানে তারা বলেছে আর কি, যেমন টিবিএন টোয়েন্টি ফোর তারা বলতেছে যে তুরস্ক বাংলাদেশ প্রতিরক্ষা চুক্তি দক্ষিণ এশিয়ার আকাশে নতুন উত্তেজনা। তো এখানে তারা কিন্তু ওই রেফারেন্স দিয়েছে ওই টাইমস এশিয়ার যে নিউজটা বা আর্টিকেলটা, সেটার মানে এশিয়া টাইমসের যে প্রকাশিত প্রতিবেদন সেটারই একটা রেফারেন্স বা একটা তর্জমা বলা হচ্ছে আর কি। আমাদের সময় ডট কমও তারা কিন্তু একই রকমের মানে খবরটা দিয়েছে। তো দেখেন সমস্যা মানে এটা তো না, এটা হচ্ছে যে সমস্যার শুরু। তো এটার সমস্যাটা কোথায়? এটা হচ্ছে যে আমরা জানি যে বায়রাক্তার টিবি টু ড্রোন আছে বা আকিনজি ড্রোন আছে এবং ক্যামিকাজি ড্রোন আছে। আমরা জানি যে ইরানের যে শহীদ ড্রোন ওয়ান থ্রি সিক্স একদম ডেডলি আর কি, এটা এখনও ওই যে মানে রাশিয়া ইউজ করে আর কি ওই ইউক্রেনের এগেনস্টে। তো আমার মনে হয় যে ইরানের এই প্রযুক্তিটাও যদি মানে মানে আমেরিকা জানলে সমস্যা আছে। ইরানের যে শহীদ ড্রোন মানে ওয়ান থ্রি সিক্স, এটা যদি বাংলাদেশে এনে তৈরি করা যায়, আমার মনে হয় যে সমরাস্ত্রের দিক দিয়ে সামরিক ক্ষেত্রে বাংলাদেশ এগিয়ে যাক এবং এইটা বাংলাদেশের চোখের দিকে যেন চোখ তুলে তাকাইতে না পারে কেউ। বন্ধুরা, আমি ওই এশিয়া টাইমসের নিউজের মধ্যেও আছি। Turkey Bangladesh air defence deal jolts South Asia's skies, Turkey scores Asia a new policy win as Siper missile system export set to reshape and tilt South Asia's air power balance. মানে এটা আসলে আমরা দেখতেছি, এটাও ওই সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশেই মানে নিউজটা বের হয় এবং তাতে কি হয়েছে, তাতে ভারতের গাত্রদাহ শুরু হয়েছে এবং this week তারা মানে ভারতের একটা নিউজের আউটলেট, বড় আউটলেট, তারা বলতেছে যে Turkey's Bangladesh arms deal poses unwelcome challenge to India, warn analysts. Turkey Bangladesh defence deal for the Siper air defence system highlights Dhaka's evolving defence strategy and Turkey's geopolitical ambitions in the region. মানে তারা ওই চীনের সাথে হাতমাত যাই করুক, ওই টার্কির কাছে যাইতে পারে না এখনো। ইন্ডিয়া ডট কম বলতেছে যে Turkey makes big move to deploy its killer drones and air defence system in this neighbouring country of India, it's not Pakistan. মানে এখানে <laughs> টোন করা হচ্ছে যে এটা পাকিস্তান না, এটা হচ্ছে যে বাংলাদেশ। ভিতরে যদি একটু পড়ি যে New Delhi neighbours are under way between Bangladesh and Turkey on a major defence agreement. মানে সবাই এই এগ্রিমেন্টের কথা বলতেছে। তো বন্ধুরা, আমরা জানি বাংলাদেশ এবং বাংলাদেশি যারা আমরা আছি আর কি, আমরা শান্তিপ্রিয় জাতি, মানে যে যে পড়ে বা গায়ে পড়ে কারোর সাথে ঝগড়া করি না আর কি। তো কেউ যদি আমাদের সাথে ঝগড়া করতে আসে বা উস্কানি দেয় বা আক্রমণ করে, তো এটার জন্য আসলে নিজেদের প্রতিরক্ষা মানে ব্যবস্থাকে একটু ঢেলে সাজানো। গত ষোলো বছর কিছুই হয়নি বাংলাদেশ, বাংলাদেশ পিছিয়ে গেছে। বাংলাদেশের এই দুর্বলতার সুযোগে মানে পার্শ্ববর্তী দেশ, সেটা মায়ানমার বলি বা আরাকান আর্মি বলি বা ওইদিকে ভারত বলি, মানে তারা চারদিক থেকে ঘিরে ধরার একটা প্রয়াস। আমার মনে হয় যে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে এবং মুসলিম বিশ্বের মধ্যে অতি প্রিয় তুরস্ক বাংলাদেশের সাথে একটা অতি প্রাচীন একটা হিস্ট্রি আছে। তো সেইটার উপর বেস করে যদি তুরস্ক বাংলাদেশ একসাথে এক হয়ে মানে বাংলাদেশের সমরাস্ত্র বা সামরিক খাতটাকে উন্নত করার একটা প্রচেষ্টা করে, এটা আমার মনে হয় যে অন্য কোনো দেশের মানে নাক ঢোকানো উচিত না এবং এটাতে ভয় পাওয়ারও উচিত না। মানে বাংলাদেশ বাংলাদেশের প্রতিরক্ষা শিল্প বা এটা ইন্ডাস্ট্রি করবে এবং রপ্তানি করবে, তো এইটা কে না চায়? বৈদেশিক মুদ্রা আসবে বাংলাদেশে, এক্সপোর্ট হবে, ফরেন রেমিটেন্স আসবে, তো এইটা প্রতিবেশী রাষ্ট্ররা চায় না? প্রত্যেকের তো আসলে নিজস্ব মানে সামরিক যেই শিল্প যেগুলো আছে প্রত্যেকের, মায়ানমারও আছে, আবার এদিকে ভারতেরও আছে, তারা কিন্তু এক্সপোর্ট করে। বাংলাদেশ তো তাদের নাক ঢোকায়নি কখনো। বাংলাদেশ তো কখনো বলে না যে তোমরা ওই ইসরায়েলের সাথে কেন চুক্তি করলা, তোমরা রাশিয়ার সাথে কেন চুক্তি করলো? আমরা কি বলছি মায়ানমারকে? আমরা কি কখনো বলছি ভারতকে? তো তারা কেন বলতে আসবে? মানে আমাদের কথা হলো যে আমরা আমাদের স্বাধীন সার্বভৌম দেশ, আমরা যেভাবে আমরা আমাদের দেশটাকে ভালোভাবে উন্নত করতে চাইবো, এটা আমাদের একটা রাইট আছে এবং এখানে প্রতিবেশী কোনো রাষ্ট্রের কোনো নাক ঢোকানো চলবে না এবং তাদের কোনো ওই মানে ভয় ভীতি, হুমকি ধুমকি বা ওই মানে চোখ রাঙানি কিন্তু আমরা দেখব না। তো বন্ধুরা, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন, ভিডিওটা যারা নতুন দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট করবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে ভিজিট করবেন, অবশ্যই নতুন নতুন বিষয় নানা ভিডিও আপনারা পাবেন এবং অবশ্যই সেগুলি দেখার অনুরোধ জানাচ্ছি। এবং অবশ্যই বিদায় নেওয়ার আগে আপনাদের শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই, আপনাদের শুভকামনা জানাই, মঙ্গল কামনা করতেছি এবং সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে হাজির হবো এবং ততক্ষণ পর্যন্ত বিদায়, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।